নমস্কার, Astrologer Sourav Acharya আমার এই অস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বেসিক অস্ট্রোলজি পর্বে এটা আমার তৃতীয় ভিডিও। গত দুইটি পর্বে আমি লগ্ন এবং হাউস এবং লগ্ন লর্ড নিয়ে আলোচনা করেছিলাম। মানে আপনার লগ্ন কি, আপনি কিভাবে বুঝবেন, আপনার লগ্নের অধিপতি গ্রহ কে, কুষ্টিতে যে বারোটি হাউস থাকে বা বারোটি ঘর থাকে, কোন ঘরে প্ল্যানেট বসলে সেটা কোন ঘর ধরা হবে সেটা লগ্ন সাপেক্ষে কিভাবে আপনি বুঝবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমি দুটি ভিডিও আগে করেছিলাম। আপনারা যদি না দেখে থাকেন অলরেডি আমার চ্যানেলে আছে, ভিজিট করে দেখে নিতে পারেন। তো আজকে আমি শেখাবো যে বারোটা হাউস বলেছিলাম, সেই হাউসের অ্যাট্রিবিউশন, মানে ঘরের কারকতা, ভাবের কারকতা, যে যেভাবে বলতে পারে। বৈদিক জ্যোতিষে এটাকে ভাবের কারকতা বলে বলে অনেকে, ঘরগুলোকে ভাব বলে বলে, ঠিক আছে। একটু কেপি অস্ট্রোলজিতে বা আধুনিক মডার্ন অস্ট্রোলজিতে এগুলোকে হাউস হিসেবে মেনশন করা হয়, ঠিক আছে, আর কিছুই নয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো চলুন আমি ডাইরেক্ট স্ক্রিনে গিয়ে বোঝাচ্ছি। দেখুন, এটাকে আমি ফার্স্ট হাউস বলে বলেছিলাম আপনাদের, এটা সেকেন্ড হাউস, এটা থার্ড হাউস, এইভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ এটা রোটেট হয়। এটা হলো আপনাদের সেভেন্থ হাউস, এটা হলো টুয়েলভ হাউস। এটা আপনারা বুঝতে পেরেছেন, এটা খুব ভালোভাবেই আমি গত দুটি পর্বে আলোচনা করেছিলাম। তো দেখুন, ফার্স্ট হাউস, সেকেন্ড হাউস, এই হাউসের অ্যাট্রিবিউশন। ফার্স্ট হাউস হলো আপনাদের লগ্ন, ঠিক আছে। তো ফার্স্ট হাউস থেকে কি দেখা হয়? আপনার বডি, আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব, চেহারা, আপনার শারীরিক গঠন, আপনার রূপ, রং, আকৃতি, ছোটবেলার রোগ, আপনার থিঙ্কিং, আপনার পজিটিভ নেগেটিভ থিঙ্কিং, থট, এইগুলো এই ঘর থেকে দেখা হয়। এগুলো আগে ভালোভাবে বুঝুন। হাউসের কারকতা, হাউসের অ্যাট্রিবিউশনটা বোঝাটা খুবই জরুরি। আপনারা যারা শিখছেন আমার ভিডিও দেখে, যারা কিছু লার্ন করছেন, তো ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কিছু না কিছু লার্ন করতে পারবেন। চাইলে আপনারা নোট করে নিন। এইবার এই হাউসে প্ল্যানেট যখন বসবে, সেই প্ল্যানেট তার কারকতা অনুযায়ী এই ভাবের কারকতা দেবে। মানে আমি এই যে বললাম ফার্স্ট হাউস থেকে কি দেখা হয়, পজিটিভ নেগেটিভ থিঙ্কিং দেখা হয়, মানে চিন্তা ভাবনা আপনার। তো সেখানে যে প্ল্যানেট বসবে সেই মেলেফিক বা বেনেফিক প্ল্যানেট অনুযায়ী আপনার চিন্তা ভাবনা, আপনার থট প্রসেস আপনার সারা জীবনে কার্যকর করবে। মেলেফিক মানে নৈসর্গিক অশুভ গ্রহ, যেটা বৈদিক জ্যোতিষে বলা হয়, এবং বেনেফিক প্ল্যানেটকে বৈদিক জ্যোতিষে বলা হয় নৈসর্গিক শুভ গ্রহ। বুঝতে পারলেন? তো নৈসর্গিক অশুভ গ্রহ, শুভ গ্রহ কোনগুলো আমি পরের স্টেজে আলোচনা করব। আজকে হাউসের কারকতাটা ভালো করে বুঝুন। তো ফার্স্ট হাউস দিয়ে এই বিষয়গুলো আলোচনা করা হয়, এই বিষয়গুলো দেখা হয়।
সেকেন্ড হাউস, সেকেন্ড হাউস দিয়ে দেখানো হয় আপনার পরিবার, মানে যে পরিবারে আপনি জন্মগ্রহণ করছেন সেই পরিবার, আপনার অর্থ, আপনার নিজে কর্ম করে উপার্জন যেটা হবে সেই সঞ্চিত অর্থ, আপনার ব্যাংকে জমানো টাকা, আপনার খাবার দাবারের অভ্যাস, আপনার কথা বলার স্টাইল, মানে আপনার বাক্য বাণীর গভীরতা কতটা, এইগুলো মোটামুটি এই সেকেন্ড হাউস দিয়ে দেখা হয়। নেক্সট থার্ড হাউস, এটা হলো থার্ড হাউস। থার্ড হাউস দিয়ে দেখা হয় আপনার ভাই বোন, এবং এখান থেকে দেখা হয় আপনার সাহস, আপনার ধৈর্য কতটা থাকবে, আপনার সাহস, পরাক্রম, উদ্যম। লিখিত আবেদন এই থার্ড হাউস দিয়ে দেখা হয়। কোর্ট কেসেরও সূত্রপাত হয় কিন্তু এই ঘর দিয়ে, এই ঘর দিয়ে দেখা হয় যে কোর্ট কেস কারোর লাইফে ঘটলে সেই সূত্রপাত কোথা থেকে। যানবাহন, ছোট ছোট ভ্রমণ, ছোট ছোট ট্রাভেলিং, এগুলো এই থার্ড হাউস দিয়ে দেখা হয়। নেক্সট হলো আপনার ফোর্থ হাউস। ফোর্থ হাউস দিয়ে দেখা হয় আপনার লাক্সারি কমফোর্ট লাইফ, মানে আপনার বাড়ি, গৃহ সুখ, আপনার গাড়ি, আপনার মাকে দেখা হয় এই ফোর্থ হাউস দিয়ে। প্রাইমারি এডুকেশন এই ফোর্থ হাউস দিয়ে দেখা হয়। নেক্সট ফিফথ হাউস, পাঁচ নম্বর হাউস দিয়ে দেখা হয় আপনার ফর্মাল এডুকেশন, গ্র্যাজুয়েশন পর্যন্ত, ঠিক আছে। এছাড়াও কি দেখা হয়? এছাড়া এখান থেকে দেখা হয় আপনার সেলফ এমপ্লয়মেন্ট, আপনার মন মানসিকতা, মানুষের প্রজনন ক্ষমতা এখান থেকে দেখা হয়, আপনার সন্তান সম্পর্কে এখান থেকে বিচার করা হয়। এছাড়াও এন্টারটেনমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট, এন্টারটেনমেন্ট ফিল্ড যেমন টেলিভিশন, রেডিও, মিডিয়া, ইন্টারনেট, এই সমস্ত বিষয়গুলো এখান থেকে দেখা হয়। বুঝতে পারলেন? পূর্বজন্মের কৃত ফল, আপনার ইষ্টদেব কি, লগ্ন সাপেক্ষে আপনার ইষ্টদেব এই ঘর থেকে বিচার করা হয়। এগুলো আপনারা আস্তে আস্তে শিখবেন, আমি শেখাবো। আচ্ছা, দেন হলো সিক্সথ হাউস। সিক্সথ হাউস কিন্তু এটা একটা নেগেটিভ হাউস হিসেবে বলে, কেননা এখান থেকে সমস্ত মানে রোগ, রিপু, ঋণ, শত্রু, আপনার জয় পরাজয়, এই সমস্ত জিনিসগুলো এখান থেকে দেখা হয়। আর এখান থেকে দেখা হয় আপনার দৈনন্দিন পরিশ্রম এবং আপনার জবকেও এই হাউস দিয়ে দেখা হয়। দেন হলো আপনার সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস দিয়ে দেখা হয় পার্টনার, অংশীদারি ব্যাপারগুলো যেগুলো হয়, পার্টনারশিপে বিজনেস, এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জীবনে, আমাদের ম্যারেজ লাইফ, মানে স্পাউসকে দেখা হয়। স্বামীর স্ত্রীকে এখান থেকে দেখা হয়, স্ত্রীর স্বামীকে, বিবাহিত জীবন এখান থেকে বিচার করা হয়।
Then eighth house, eighth house দিয়ে এটাও কিন্তু খারাপ ঘর, মৃত্যুতুল্য কষ্ট এই ঘর থেকে দেখা হয়। সাডেন লস মানে হঠাৎ আপনার কোনো ক্ষতি হলো বা হঠাৎ প্রাপ্তি, সাডেন গেন, ঠিক আছে। জুয়া, লটারি এই ঘর থেকে দেখা হয়। গুপ্তধন, আপনার শ্বশুরবাড়ি এই ঘর থেকে দেখা হয়। মানে বুঝতে পারছেন, শ্বশুরবাড়িটাকেও এই এইট হাউসে রাখা হয়েছে। তো এছাড়া এখান থেকে আর কি কি দেখা হয়? অকাল্ট সায়েন্স, তন্ত্রবিদ্যা, জ্যোতিষবিদ্যা, ঠিক আছে, এইসব বিষয়গুলো এখান থেকে দেখা হয়। নাইন্থ হাউস, নাইন্থ হাউস হলো আপনার ভাগ্যের ঘর। এখান থেকে আপনার ভাগ্য, লাক কতটা সাথ দেবে জীবনে সেইটা, ধর্ম, আইন, আপনার গুরু, আপনার পিতা, এই সমস্ত বিষয়গুলো এখান থেকে দেখা হয়। আইন, পৌরোহিত্য ব্যাপারগুলো, ঠিক আছে। এরপরে হলো দশ নম্বর ঘর, টেন্থ হাউস। টেন্থ হাউস দিয়ে দেখা হয় আপনার ওভারঅল কেরিয়ার, আপনার কেরিয়ার কেমন, আপনার কর্ম, কর্মের জায়গা হলো এটা। এছাড়াও পলিটিক্স, নেতা মন্ত্রী, এই বিষয়গুলো এখান থেকে দেখা হয়। আপনি কতটা নাম যশ পাবেন জীবনে সেটা এখান থেকে দেখা হয়, ঠিক আছে। এরপরে হলো আপনার ইলেভেন্থ হাউস। ইলেভেন্থ হাউস হলো আপনার আয়, আপনার ইচ্ছা পূরণ, আকাঙ্ক্ষা, ইচ্ছা প্রাপ্তি, লাভ, এটা হলো ইনকামের হাউস, ঠিক আছে। এছাড়াও গ্রুপ ওয়ার্ক, দীর্ঘস্থায়ী বন্ধু। দেখুন জীবনে ছোটোখাটো বন্ধু কিন্তু প্রচুর থাকে, কিন্তু জীবনের শেষ পর্যন্ত যে বন্ধু থাকে সেটা এখনকার দিনে দেখা যায় না। অ্যাকচুয়ালি বন্ধু, দীর্ঘস্থায়ী বন্ধু এখান থেকে বিচার করা হয়। ওকে, তো এরপরে হলো টুয়েলভ হাউস। টুয়েলভ হাউস থেকে কি দেখা হয়? টুয়েলভ হাউস থেকে দেখা হয়, এটা হলো ব্যয়ের ঘর, আপনার এক্সপেন্সের ঘর। এছাড়াও জেল হাজত, জরিমানা, হসপিটাল, এগুলো এখান থেকে দেখা হয়। মোক্ষ, মুক্তি এই হাউস থেকে দেখা হয়, বুঝতে পেরেছেন? তো এই হলো বারোটা হাউসের অ্যাট্রিবিউশন আমি আপনাদের দেখালাম। যদি কোথাও বুঝতে না পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।